মা হওয়ার পর পুরো জীবনটাই যেন বদলে যায়। ছোট্ট একটা প্রাণ আপনার কোলে এসে পুরো পৃথিবীটাকেই ঘিরে রাখে। কিন্তু হঠাৎ যদি আপনার সেই ছোট্ট সোনাটি সারাদিন ধরে কাশি করতে থাকে, রাতে ঘুম ভেঙে কাশির শব্দে আপনার বুকটাও কি যেন কেঁপে ওঠে, তখন ভিতরের বুকটা খুব বেশি অস্থির লাগে, তাই তো? একবার ভাবুন তো, এই কাশি কি কোনো সাধারণ কাশি, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো অসুখ? আপনি তখন কি করবেন? আপনি তখন চুপচাপ অপেক্ষা করবেন, নাকি সঙ্গে সঙ্গে কোনো পদক্ষেপ নেবেন? জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে আমি একজন মা হিসেবে আপনাদের সাথে শেয়ার করব নবজাতকের অতিরিক্ত কাশির পিছনে কি কারণ রয়েছে আর কোন লক্ষণগুলো উপেক্ষা করা উচিত নয়, আর আপনি ঘরেই কিভাবে কিছু গুরুত্বপূর্ণ যত্ন নিয়ে শিশুকে স্বস্তি দিতে পারেন। এই ভিডিওর প্রতিটি মুহূর্ত হয়তো হতে পারে আপনার সন্তানের জন্য অনেক বড় সহায়তা, তাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। প্রথমে বলি নবজাতকের কাশি কেন হয়। অনেক সময় নবজাতক ঠান্ডা লাগার কারণে কাশতে পারে। ধুলোবালি, ধূমপানের ধোঁয়া বা পার্শ্ববর্তী কারো সর্দি কাশি থেকেও সংক্রমণ হতে পারে। কিছু ক্ষেত্রে বুকের দুধ খাওয়ার সময় ভুলভাবে গিলে ফেললেও কাশি হতে পারে। জন্মগত শ্বাসনালী বা ফুসফুসের সমস্যা থাকলেও কাশি কিন্তু দেখা দিতে পারে। সমস্যাটা কোথায় হচ্ছে জানেন? নবজাতক কথা বলতে পারে না, তাই তাদের অসুস্থতা পুরোটা বোঝার দায়িত্ব আমাদের। কোন লক্ষণগুলো দেখা দিলে আপনি চিন্তিত হবেন? যদি আপনার নবজাতকের কাশির সাথে এই লক্ষণগুলো থাকে তাহলে আপনি অবশ্যই চিন্তিত হবেন। কাশির সময় বুক দুলে ওঠে, বাচ্চা দুধ খেতে চায় না বা ফেলে দেয়, বাচ্চার ঠোঁট হাত পা নীলচে হয়ে যাচ্ছে, ঘন ঘন কাশছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হু হু শব্দ হচ্ছে, জ্বর আসছে বা শরীর গরম হয়ে যাচ্ছে, ঘন ঘন কাশি যেন কিছুতেই থামছে না। এই লক্ষণগুলো ইমার্জেন্সি ওয়ার্নিং সাইন হতে পারে। এই অবস্থায় কিন্তু বাড়িতে বসে থাকার কোনো সুযোগ নেই। যত দূর সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে। 3. ঘরোয়া করণীয়। এটা সাধারণত মাইল্ড কাশি হলে প্রযোজ্য। যদি কাশি খুব বেশি না হয় আর অন্য কোনো উপসর্গ না থাকে তাহলে কিছু ঘরোয়া যত্ন নেওয়া যেতে পারে। ঘর সবসময় পরিষ্কার ও ধুলাবালি মুক্ত রাখুন। শিশুর পাশে কেউ ধূমপান করবেন না। প্রতিদিন হালকা গরম পানি দিয়ে শিশুর শরীর মুছে দিতে পারেন। বাচ্চাকে বুকের দুধ খাওয়ান নিয়মিত, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
ঘরের তাপমাত্রা মাঝামাঝি রাখুন, খুব ঠান্ডা বা খুব গরম যেন না হয়। প্রয়োজনে হিউমিডিফায়ার ব্যবহার করতে পারেন, যা কিনা শুষ্ক আবহাওয়ায় সাহায্য করে। মনে রাখবেন, একেবারে নবজাতকের ক্ষেত্রে কোনো ধরনের ঘরোয়া দুধ, মধু, আদা বা অন্য কিছু খাওয়ানো যাবে না। এসব মারাত্মক ক্ষতি করতে পারে। 4, কখন চিকিৎসকের কাছে যাবেন? আপনার বাচ্চার কাশি যদি 1 থেকে 2 দিনের মধ্যে না কমে অথবা উপসর্গগুলো বাড়তে থাকে, তাহলে দেরি না করে পিডিয়াট্রিক ডাক্তারের সাথে যোগাযোগ করুন। অনেক সময় ডাক্তার কিছু স্যালাইন, নাকের ফোঁটা বা নেবুলাইজার সাজেস্ট করতে পারেন, তবে কখনোই নিজে থেকে ওষুধ শুরু করবেন না। 5, প্রতিরোধমূলক ব্যবস্থা। এই তো গেল লক্ষণ, কাশি হলে এর লক্ষণ এবং তারপরে কি করবেন। কিন্তু কাশি যাতে না হয় তার আগে কি করবেন, মানে এর প্রতিরোধমূলক ব্যবস্থা তো আপনাকে নিতে হবে যাতে আর কাশি না হয়। চলুন তাহলে সেগুলো জেনে নিই। নবজাতকের কাশি বা অন্য সংক্রমণ থেকে বাঁচাতে যে বিষয়গুলো মনে রাখবেন: পরিবারের সদস্যদের হাত ধুয়ে শিশুকে ধরতে হবে। ঘরে কেউ অসুস্থ থাকলে নবজাতকের কাছ থেকে তাকে দূরে রাখুন। শিশুর নাক মুখে কখনো হাত দিবেন না। আর বাচ্চাকে সবসময় পরিষ্কার বিছানায় রাখুন। একজন মা হিসেবে আমি জানি সন্তানের একটু অসুস্থতা আমাদের কতটুকু ভয় লাগায়, তাই আপনি যদি এই অবস্থায় পড়েন তাহলে ভয় পাবেন না, সচেতনতা বাড়ান। সময় মতো সঠিক সিদ্ধান্ত নিলে আপনার শিশুকে সুস্থ রাখা সম্ভব। প্রিয় মা বাবারা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে জানান। যদি একটু উপকার আসে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর কমেন্টে এটাও জানাতে ভুলবেন না যে আপনার শিশুর কাশির সময় আপনি আপনার শিশুকে কিভাবে সামলেছেন, যাতে আপনার এই সমাধানটি অন্যান্য মায়েদেরও উপকারে লাগতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিবারই আমরা আপনাদের জন্য কথা বলি, তাও একজন মায়ের দৃষ্টিকোণ থেকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সন্তানকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।